এবার পলয় পল কি বলছেন দেখুন দর্শক বন্ধুগণ, ফের কল্যাণ ব্যানার্জিকে কি বলে কটাক্ষ করলেন ফুটেজ।
ডক্টর সুকান্ত মজুমদারের বাবা যদি নরেন্দ্র মোদী হয়, তবে বেজন্মা কল্যাণ ব্যানার্জি তোর মা কি মমতাজ বেগম? তোদের মতন শুয়োরের বাচ্চাদের জন্য আজকের বাংলার এই বেহাল দশা। শুধু চটিটা চেটে খাবি কেন, পারলে পটিটাও চেটে খা। ভেবেছিলাম কিছু বলবো না, কিন্তু না বলে থাকতে পারলাম কই।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা দেখতে পেলেন বিজেপির নেতা এই নন্দীগ্রামের দাপটে পলয় পাল।
ধন্যবাদ।
এই মুহূর্তে যেটা খবরের আপডেট, অর্থাৎ কল্যাণ ব্যানার্জিকে বেজন্মা বলে তীব্র কটাক্ষ করলেন। এই নিয়ে উঠেছে রাজনৈতিক মহলে চাপানাতর। যে পলয় পালকে নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আপনি আমার হয়ে ভোট করুন, আপনার পাশে আমি আছি, এবং সেদিন থেকে পায়ে ব্রেক মেরে তিনি বিজেপিতেই রয়েছিলেন। তো স্বাভাবিকভাবে আর এটাই নিয়ে রাজ্য রাজনীতি দু হাজার ছাব্বিশের ভোটের আগেই ফের শাসক দলের একটা বড় ধাক্কা হতে পারে বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে এই বিষয়টা নিয়ে একটা সমীক্ষা উঠে আসে যে ছাব্বিশের ভোটে কি হতে পারে, এমনটাই বেজন্মা বলে তীব্র কটাক্ষ। আপনাদেরকে তো নিশ্চিন্তে আমরা সেই ভিডিও ফুটেজটা দেখালাম। পশ্চিমবঙ্গের মানুষজন এবার ছাব্বিশে কোন পথে এগিয়ে যাবে সেটাই নিয়ে একটা রাজনৈতিক সমীক্ষাতে উঠে আসায় বড় একটা চমক বা বড় একটা ফ্যাক্টর হাওয়া কিন্তু ঘুরছে। তাই দর্শক বন্ধুগণ, টিভি সকাল ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে পাশে থাকবেন এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।